আমরা এই ষড়যন্ত্র রুখে দেব। এই ষড়যন্ত্র আমরা মানি না, মানব না।
বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও সরকারি মাধ্যমিক স্কুল থেকে সহকারী শিক্ষকদের মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে পদায়ন বন্ধের দাবিতে মানববন্ধন হয়েছে।
সরকারি এবং বেসরকারির মধ্যে যে বৈষম্য, তার মধ্যে আমাদের প্রথমে লজ্জা লাগে যে সরকারি শিক্ষকরা আমাদের ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তারা ভাবে, অথচ তাদের যোগ্যতার যে যোগ্যতা আমাদের একই যোগ্যতা। তারা যে বই পাঠ্য বই পড়িয়ে থাকেন, আমরা একই পাঠ্য বই পড়িয়ে থাকি।
দুপুরে মানিকগঞ্জের শিবালয় উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করে উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোট।
আমরা বাঁধ ভাঙা জোয়ারে আমাদের বৈষম্য দূরীকরণের চেষ্টা করব। মাননীয় মাননীয় উপদেষ্টা মহোদয়, আমাদের দাবিকে আপনি সমর্থন করুন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলুন, সুন্দর বাংলাদেশ গড়ে তুলুন এবং আপনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকুন। শিক্ষকদের মাঝে শিক্ষকদের মণিকোঠায় আপনি স্থান করে নিন।
এ সময় শিক্ষকরা চাকরি ক্ষেত্রে তাদের নানা বৈষম্যের কথা উল্লেখ করে বক্তব্য রাখেন। সমাধানে সহযোগিতা কামনা করেন অন্তর্বর্তী সরকারের।
আমরা যেন সহ্য করি, এটাই আমাদের যেন একটা ধর্ম হয়ে গেছে। কিন্তু আমরা যে ধৈর্যের সাথে শৃঙ্খলাভাবে বিভিন্ন সময় আন্দোলন করেছি, দেখা যাচ্ছে এই আন্দোলনগুলোকে একটি কারণেই আমরা বঞ্চিত হয়েছি। যারা যারা সাধারণ শিক্ষক, এদের গন্ডারের চামড়া, এদের কিছু বললেও এরা কিছু করবে না, এরা সহ্য করার ক্ষমতা তাদের আছে। কিন্তু আমাদের বিগত দিনের যে আন্দোলন, জুলাই আগস্টে আমাদের শিক্ষার্থীরা যে
আমরা বেসরকারি শিক্ষক কর্মচারী, পূর্বের বক্তা বললেন বে শব্দটি, হ্যাঁ আমরা বে শব্দটি একটি মাত্র শব্দ, এটা কঠিন শব্দ হয়ে গেছে আমাদের জন্য, যে শব্দটাকে আমরা সেই তেপ্পান্ন বছর যাবৎ এই বে শব্দটাকে উঠাতে পারছি না। সেই বে শব্দটাকে উঠানোর জন্য আজকে আমাদের আন্দোলন।
আপনারা জানেন, গত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা কিন্তু এই প্রেস ক্লাবে একটানা পাঁচচল্লিশ দিন আমরা আন্দোলন করেছি। যে আন্দোলনের মধ্যে আমরা আমাদের ওই ফ্যাসিস্ট সরকারের একটা অঙ্গীকার ছিল যে কোনো শিক্ষককে আর রাজপথে নামতে হবে না, কিন্তু আমাদের কিন্তু রাজপথে পাঁচচল্লিশ দিন থাকার পরও শিক্ষামন্ত্রী, সাবেক যে শিক্ষামন্ত্রী, উনি আমাদের কিন্তু সকল শিক্ষককে বলেছিলেন যে আর বেসরকারি শিক্ষকদের তাদের যোগ্যতা আছে কিনা তাদের গবেষণা করা দরকার। কিন্তু সেই গবেষণা আজ পর্যন্ত কিন্তু তার সে গবেষণা শেষ করতে পারে নাই। তার আগে কিন্তু তাকে দেশ থেকে কিন্তু তাকে আজকে কিন্তু পলায়নের সময় কিন্তু সে নিশ্চয়ই জেলে আছেন। আমরা জানি যে আমাদের সারা বাংলাদেশে একটা শিক্ষানীতি, যে শিক্ষানীতি আমরা কেন দুটি ভাগে আমরা বিভক্ত দেখতে চাই। এই বাংলাদেশে শিক্ষানীতি একটা, সরকারি এবং বেসরকারি দুইটা কেন নাম থাকবে? আমার কথা হচ্ছে আমাদের শিবালয় উপজেলা সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষকের দাবি যে নীতিমালা একটা হোক, বৈষম্য দূর করা হোক, কেন বৈষম্য থাকবে?
মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের উপজেলা শাখার সভাপতি শাহ রফিকুল ইসলাম, সহসভাপতি শফিউদ্দিন মহি, মমতাজউদ্দিন, লুৎফর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর কবির ও সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম সহ অনেকেই। বক্তারা সরকারকে অবিলম্বে তাদের দাবিগুলো মেনে নেয়ার আহ্বান জানান, অন্যথায় ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এ বিষয়ে স্মারকলিপি দেন শিক্ষকরা।
আমাদের আর কোনো দাবি নাই, শুধুমাত্র জাতীয়করণ করতে হবে। জাতীয়করণের মাধ্যমে সকল কিছু আমাদের বৈষম্য দূর হবে। আমরা যত দাবি দিই না কেন, সব দাবি জাতীয়করণের মাধ্যমে হয়ে গেছে। সুতরাং সেই দাবিতে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনে যে কোনো সংগ্রামে প্রস্তুত থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।